আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। সফলতার চাবিকাঠি। এই দুনিয়াতে মানুষ অজ্ঞ হয়েই জন্মেছে। কোরআনে এরশাদ হয়েছে, তোমাদেরকে আল্লাহ তাআলা মায়ের পেটে এমত অবস্থায় বের করেছেন যে তোমরা কিছুই জানতে না। অন্যান্য সৃষ্টির ব্যাপারে কোরআনে এসেছে, আমাদের প্রভু তিনি যিনি সকল বস্তুকে দিয়েছেন তার যথার্থ আকৃতি, এরপর তাকে তার পথ দেখিয়ে দিয়েছেন। দেখুন, পিঁপড়া কত ক্ষুদ্র একটি প্রাণী, সে কিন্তু 1 সেন্টিমিটারের চেয়েও বেশি দূরে দেখতে পায় না। তারপরেও সে কত সুশৃঙ্খল লাইন বানায়, অন্ধকারে নিজস্ব একটা রাজত্ব চালায়। এইসব তাকে কে শেখালো? গরু ও ছাগলের বাচ্চা জন্মের পরে কিছু সময় ওলট পালট করে, একটু শক্তি অর্জন হলেই সোজা গিয়ে মায়ের ওলানে মুখ দেয়। এই উপায় তাকে কে দেখালো? একমাত্র allahই এদেরকে এই জ্ঞান দান করেন। আল্লাহর দেওয়া এই শিক্ষা ও জ্ঞান সম্পূর্ণ ত্রুটিহীন, এতে কোনো ধরনের ভুল হয় না। আপনি যদি বকরির সামনে বিরিয়ানি পাকিয়ে দেন আর তাকে মেরে রক্তাক্ত করে ফেলেন, তবুও কিন্তু সে বিরিয়ানিতে মুখ দেবে না। বাঘের বাচ্চার সামনে আপনি যদি ঘাস রেখে তাকে যতই বাধ্য করেন, সে কিছুতেই সেদিকে অগ্রসর হবে না। তার চাই কাঁচা রক্ত লাগানো গোস্ত। পৃথিবীর কোনো সৃষ্টি আল্লাহর শেখানো জ্ঞানের বাইরে কিচ্ছু করে না। মানুষ বাদে অন্য সকল প্রাণী শুধু সঠিকটাই শেখে, ভুলটা কখনো শেখে না। গাছ কখনো ভুল কাজ করে না। আঙুর গাছে নাশপাতি কিংবা নাশপাতি গাছে আম, আম গাছে করলা, এইসব কখনোই সম্ভব নয়। কোন ফল দিতে হবে, কখন দিতে হবে এবং সেই ফলটার রং ও স্বাদ কি হবে, এগুলো গাছের সামান্য একটা ডাল খুব ভালো করেই জানে। পক্ষান্তরে মানুষ ভুল শুদ্ধ উভয়টাই শেখে। এরশাদ হয়েছে, তারপর আল্লাহ তাআলা তাকে অর্থাৎ মানুষকে সৎ ও অসৎ কর্মের জ্ঞান দান করেছেন। সূরা শামস আয়াত ৮। মানুষ কিন্তু সঠিক জেনেও ভুল কাজ করতে পারে, এই শক্তি তার রয়েছে, কিন্তু অন্যান্য প্রাণীর সেই ক্ষমতা নেই। বাঘের সামনে ঘাস থাকলে সে কখনো তাকে খেতে পারবে না, তেমনি বকরি কখনো গোস্ত খেতে পারবে না। অপরদিকে কোনো ডায়াবেটিস রোগীর সামনে ভালো মিষ্টি রাখলে সে খেয়ে ফেলবে, হোক সে ডাক্তার, বলবে পেয়েছি খেয়ে নে আগে, পরে কি হবে দেখা যাবে। অথচ সে কিন্তু ডাক্তার। ডায়াবেটিসের জন্য মিষ্টির ক্ষতি সম্পর্কে তার ভালো রকমই জানা আছে। হৃদরোগের ডাক্তার সারাদিন রোগীকে বলে সিগারেট খাবেন না, অথচ সন্ধ্যাবেলা ঘরে গিয়ে সে নিজেই এক প্যাকেট সিগারেট শেষ করে ফেলে। আপনাদেরকে আমি বাস্তব উদাহরণ দিয়ে বুঝালাম, মানুষ একেবারে অজ্ঞ হয়ে জন্ম নেয়, এরপরে ভুল শুদ্ধ উভয়টাই শেখে। মুখ দিয়ে সত্য বা মিথ্যা, গালি কিংবা দোয়া সবই সম্ভব। চোখে হারাম যেমন দেখা যায়, হালালটাও ঠিক তেমনই। হাত দ্বারা সঠিকটা যেভাবে লেখা সম্ভব, ভুলটাও সেভাবে সম্ভব।
চাইলে অন্তরে মানুষের প্রতি ঘৃণা অথবা ভালোবাসা উভয়টাই সৃষ্টি করা যায়। হিংসা বিদ্বেষ দিয়ে অন্তর কলুষিত করে রাখতে পারে মানুষ, আবার একেবারে স্বচ্ছ ও পবিত্রও রাখতে পারে। মানুষ মদও বিক্রি করতে পারে, সাধারণ শরবতও বেচতে পারে। হালাল হারাম উভয় ধরনের উপার্জনের সক্ষমতা মানুষের রয়েছে। মানুষকে ভালো মন্দ উভয়টাই করার সক্ষমতা দেওয়া হয়েছে ঠিকই, তবে তার সব কিছুর হিসাব রাখা হয়। ইরশাদ হয়েছে, মানুষ যে কথাই উচ্চারণ করে সঙ্গে সঙ্গে তা লেখার জন্য একজন সদা তৎপর প্রহরী প্রস্তুত রয়েছে। তারেক জামিল যা বলছে, যা করছে, যেভাবে হাত নাড়াচ্ছে, সবই পুঙ্খানুপুঙ্খ রূপে লিখে রাখা হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, আমার ফেরেশতাগণ তো তাদের কাছেই রয়েছে, যারা সবকিছু লিপিবদ্ধ করে রাখছে। পরে একদিন এসব কৃতকর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এরশাদ হয়েছে, অতঃপর যখন মহাবিপর্যয় সংঘটিত হবে, সেদিন মানুষ নিজের কৃতকর্ম সব স্মরণ করবে। সেদিন সকল দর্শকের সামনে জাহান্নামকে উন্মুক্ত করা হবে। কিয়ামতের ভয়াবহতা বিবৃত হয়েছে এই আয়াতগুলোতে। সূর্য যখন নিষ্প্রভ হয়ে যাবে, তারকারাজি যখন খসে খসে পড়বে, পর্বতমালা যে সময় অপসারিত হবে, যেদিন পরিত্যক্ত ছেড়ে দেয়া হবে 10 মাসের গর্ভবতী উটনিকেও, একত্রিত হয়ে যাবে যখন বন্য পশুরা, আর উত্তাল করে তোলা হবে সমুদ্রকে, যখন আত্মা পুনঃসংযোজিত হবে, জিজ্ঞেস করা হবে যেদিন জীবন্ত প্রথিত কন্যাকে যে কোন অপরাধে তারা খুন হয়েছিল, যেদিন আমল নামা উন্মোচিত হবে এবং আকাশের আবরণ অপসারিত হবে, যখন প্রজ্বলিত করা হবে জাহান্নামকে আর জান্নাতকে করা হবে নিকটবর্তী, তখনই সবাই নিজেদের কৃতকর্মের ব্যাপারে জানতে পারবে। এত কিছু বলে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন যে এই দুনিয়া ধোকার ঘর, মাছের পাখা আর মাকড়সার জালের মতো তুচ্ছ। আপনার ধন দৌলত, সম্মান, পদমর্যাদা সবই শেষ হয়ে যাবে। আপনি ব্যাংকার হন আর বিশাল বড় লয়ার হন, কিচ্ছু থাকবে না একদিন। এই দুনিয়ার সৃষ্টিকর্তা যিনি, তিনিই বলেছেন আমি একে ধ্বংস করে দেব। কিয়ামতের বর্ণনা দিতে আল্লাহ পাক আরও বলেছেন, যখন আসমান বিদীর্ণ হবে, তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে, তখন কিয়ামত সংঘটিত হবে। প্রথমবার সিংগায় ফুৎকারের ভয়াবহ আওয়াজে পুরো বিশ্বজগৎ ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহ পাক বলবেন, দুনিয়ার জালেমরা আজ কোথায়? কোথায় সেই দাম্ভিকরা? আছে কি আমার কোনো সমকক্ষ? থাকলে যেন সে আসে। আল্লাহর এই ঘোষণা পুরো আসমান জমিনে প্রতিধ্বনিত হবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, আমি শূন্য থেকে এই দুনিয়া সৃষ্টি করেছি, আমি আবার একে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনব।
কোরআনে ইরশাদ হয়েছে, তোমাদের প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম সেভাবেই আবার তোমাদেরকে পুনরুত্থিত করব। আরও ইরশাদ হয়েছে, পূর্ব পশ্চিমের মালিক একমাত্র আল্লাহ তাআলা, যেদিকেই তোমরা মুখ ফিরাবে সেদিকেই রয়েছেন allah. পুরো বিশ্বের রাজত্ব একমাত্র আল্লাহর। কোরআনে ঘোষিত হয়েছে রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। আরও বলা হয়েছে, বলে দিন হে নবী, সমস্ত কিছুর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। অন্যত্র ইরশাদ হয়েছে, বলুন হে নবী, হে রাজাধিরাজ allah, যাকে চান আপনি রাজত্ব দান করেন, আর যার থেকে ইচ্ছা তা ছিনিয়ে নেন। আসমান, জমিন ও পুরো দুনিয়ায় সবকিছুর উপরে একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা চলে। চন্দ্র, সূর্য ও গ্রহ নক্ষত্র সব তার আজ্ঞাবহ। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক allah, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনিই দিবসকে রাত্রি দিয়ে আচ্ছাদিত করেন, যাতে এদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। আর সূর্য, চাঁদ ও নক্ষত্র রাজি যা তারই আজ্ঞাধীন, তা তিনিই সৃষ্টি করেছেন। জেনে রাখো, সৃজন ও আদেশের অধিকার একমাত্র তারই। বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলা মহিমাময়। পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উপর নিচ, আবহাওয়া ইত্যাদি সমস্ত কিছুর উপরে একমাত্র আল্লাহ তাআলার একচ্ছত্র আধিপত্য রয়েছে। সে allah আমাদেরকে জীবন দিয়েছেন পরীক্ষার জন্য। সেই পরীক্ষায় পাশ করার একটাই মাত্র উপায়, আর তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। যেখানে আপনি থাকুন না কেন, মুহাম্মাদের অনুসারী হতে পারলেই আপনি সফল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু সুফিয়ান, তোমাদের কাছে আমি নিয়ে এসেছি ইহকালীন ও পরকালীন সম্মান। আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে আপনার জীবনের মিল না থাকে, উল্টো আপনার কাজকর্মে তার বিরোধিতা, বিদ্রোহ প্রকাশ পায়, তাহলে মদিনা শরীফের বাসিন্দা হলেও আপনি ব্যর্থ, আপনার কোনো সফলতা নেই। আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ছিল মদিনার বাসিন্দা, মদিনাতেই মৃত্যুবরণ করেছে। স্বয়ং রসুল তার জানাজা পড়েছেন, নিজের কাপড়ে তাকে কাফন দিয়েছেন, তার মুখে নিজের লালা দিয়েছেন। তারপরেও allah তাকে মাফ করবেন না, কারণ সে ছিল মুনাফিক সর্দার। প্রিয় ভাই বোনেরা, সঠিক ও পরিশুদ্ধ জীবনের জন্য সর্বপ্রথম জরুরি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মর্মে দৃঢ় বিশ্বাসী হওয়া, অর্থাৎ হৃদয়ে এই বিশ্বাস ধারণ করা, বিশ্বজগতের সমস্ত কিছুর একমাত্র সৃষ্টিকর্তা ও মালিক আল্লাহ তাআলা। তিনি একসময় সব কিছু ধ্বংস করে দেবেন। মৃত্যুর পর আমাকে আপনাকে তিনিই আবার জীবিত করবেন। সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে তিনি ঘোষণা দিবেন, কোথায় দুনিয়ার জালেমরা, কোথায় সেই অহংকারী, আমার সাথে টক্কর দেওয়ার কেউ কি আছে? থাকলে সে যেন আসে। সেদিন তিনি হিসাব নেবেন, কায়েম করবেন তুলাদণ্ড।
ইরশাদ হয়েছে, তার অর্থাৎ আল্লাহর কাছে তাদের পরিসংখ্যান রয়েছে। কিয়ামত দিবসে তার দরবারে সকলেই একাকী উপস্থিত হবে। অন্যান্য আয়াতে আছে, কিয়ামতের দিন আমি ন্যায়ানুগ তুলাদণ্ড স্থাপন করব, ফলে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। কোনো প্রকার তিল পরিমাণ হলেও আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারা, ভেবো না যে কেউ দেখছে না তোমাদেরকে, বরং আল্লাহর চোখ তো নিদ্রা থেকে পবিত্র। ওনার জানাশোনায় কোনো ভুল নেই। ক্ষমতা ও শক্তি তার চিরস্থায়ী, কারো মুখাপেক্ষী তিনি নন। দুর্দমনীয় রাজত্বের অধিকারী কেবল তিনি। এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মর্মকথা। কবি বলেন, যখন বলি আমি মুসলমান, কেঁপে উঠি আমি, কারণ লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম জানি আমি। তো দুনিয়া ও আখিরাতের সফলতার মাপকাঠি টাকা পয়সা, ডলার, ডিগ্রি বা উন্নত কোনো দেশের নাগরিকত্ব লাভ করা নয়, বরং সফলতার জন্য সর্বপ্রথম ও প্রধান অপরিহার্য বিষয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম অনুধাবনপূর্বক তার হৃদয়ে ধারণ করা। আর আমরা তো অত্যন্ত সৌভাগ্যবান, লা ইলাহা ইল্লাল্লাহতে আমরা বিশ্বাসী। অনেক বড় নিয়ামত এটা। এই মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হওয়াটা বিশাল ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার সর্বশেষ উচ্চারিত কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে যত পাপই করুক না কেন কোনো একদিন ঠিকই সে জান্নাতে প্রবেশ করবেই। সফলতা ও সঠিক জ্ঞানার্জনের দ্বিতীয় ভিত্তিকর্ম হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। পূর্বাপর সকলের ইলম তাকে দান করা হয়েছে। চূড়ান্ত ইলমের অধিকারী আল্লাহ তাআলা। তাকে যিনি স্বচক্ষে দেখেছেন তার ইলম কেমন হতে পারে? হাদিসে এসেছে, Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজে দাঁড়ানো অবস্থায় সামনের দেয়াল পর্যন্ত এগিয়ে গেলেন, এরপর আবার পিছিয়ে আসলেন। নামাজ শেষে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি নামাজে আজ এমন কিছু করলেন যা কখনোই করেননি, এর পেছনে রহস্য কি? রাসূল বললেন, নামাজে আমাকে জান্নাত দেখানো হয়েছিল, সেখানে একটি আঙুরের থোকা দেখে আমি তা ধরতে এগিয়ে গিয়েছিলাম। এরপর আমাকে জাহান্নাম দেখানো হয়, জাহান্নামের আগুন দেখে আমি ভয় পেয়ে আমি আবার পেছনে এসেছি। জান্নাত জাহান্নাম কিন্তু সাত আসমানের উপরে, দুনিয়া থেকেই আমার Nabi তা দেখতে পেয়েছেন। অথচ আমরা কিন্তু ছাদের ওপারে কি আছে কিংবা বড় কোনো সভা সমাবেশের সর্বশেষে কি আছে তা দেখতে পাই না। যার দৃষ্টির পাওয়ার এত বেশি, তার ইলম সম্পর্কে কোনো ধারণা, সংশয়, সন্দেহ রাখা নিতান্তই বোকামি। জান্নাত জাহান্নাম তো স্বাভাবিক ব্যাপার, স্বয়ং আল্লাহকেই দেখেছেন আমার নবী। আল্লাহ তাআলা তাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছেন দুনিয়া থেকে। সাধারণত বড় কোনো দাওয়াতে গেলে মানুষ ভালো ও সুন্দর পোশাক পরে যায়, পোশাকের পিছনে অনেক টাকা খরচ করে।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ একটা চাদর পরিহিত অবস্থায় মেরাজে গমন করেন। প্রথম আসমানে পৌঁছে আদম আলাইহিসসালামকে দেখেন, দ্বিতীয় আসমানে দেখেন ইউসুফ আলাইহিসসালামকে, তৃতীয় আসমানে সাক্ষাৎ হয় ইয়াহিয়া, জাকারিয়া এবং ঈসা আলাইহিমুসসালামের সাথে। চতুর্থ আসমানে দেখা হয় ইদ্রিস আলাইহিসসালামের সঙ্গে। পঞ্চম ও ষষ্ঠ আসমানে যথাক্রমে মুসা ও হারুন আলাইহিসসালামের সঙ্গে মতবিনিময় হয়। সর্বশেষ সপ্তম আসমানে দেখা হয় ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে। সিদরাতুল মুনতাহায় পৌঁছার পরে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল, এখান থেকে সামনে যাওয়ার অনুমতি আমার নেই। এক বিঘত আর অগ্রসর হলে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আমার নবীকে allah পাক সেখান থেকেও আরও উপরে আরও সে ডেকে নেন। সেখানে স্বয়ং allah পাক সরাসরি নবীকে সালাম জানান, বলেন, হে প্রিয় নবী, আপনার উপরে আল্লাহর রহমত, বরকত ও শান্তি হল। প্রিয় ভাই বোনেরা, দুনিয়া ও আখিরাতে সম্মানের জীবন চাইলে আল্লাহর রাস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি অনুসারী হয়ে যান। আল্লামা ইকবাল বলেন, মুহাম্মাদের অনুসারী হলে আমরা হব আপনার অনুগত, দুনিয়া তো সামান্য ব্যাপার, লৌহ কলমও হবে তব অনুগত। রসুলের শানে হাসান বিন সাবিত বলেন, আপনার চেয়ে সুন্দর কভু কাউকে দেখিনি, আপনার চেয়ে সুন্দর কেউ কভু জন্ম নেয়নি। জন্মেছেন আপনি মুক্ত হয়ে, ত্রুটি আছে যত, যেন সৃজন হয়েছেন আপনি নিজের মনোমত। দেখুন, খাবার পানি ছাড়া হয়তো কয়েকদিন বেঁচে থাকা সম্ভব, কিন্তু আমার প্রিয় নবী মুহাম্মদের আদর্শ ছাড়া প্রতিটা মুহূর্ত মৃত্যু সমতুল্য। নববী আদর্শবিহীন উপার্জন, খাওয়া দাওয়া, চলাফেরা, ওঠা বসায় রয়েছে শুধু অপমান আর ধ্বংস। সম্মান ও মর্যাদা কেবল নববী জীবনাচারেই রয়েছে। নববী অনুসরণ ছাড়া সম্মান লাভের কোনো পথ নেই। অন্য কোথাও সম্মান খুঁজতে গেলে হারিয়ে যেতে হবে চোরাবালিতে, কিন্তু সম্মান কভু মিলবে না। এখানে অনেক ফ্যামিলি উপস্থিত আছেন, তাই আপনাদের সামনে Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বাণী আমি তুলে ধরব। প্রথমে তো বলেছি, সফলতার প্রধান ভিত্তি হল লা ইলাহা ইল্লাল্লাহর মর্মে বিশ্বাসী হওয়া। দ্বিতীয়ত মৌলিক বিষয় হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন শুনুন। গাছ পাথর পর্যন্ত সালাম দিত আমার নবীকে। একবার Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে বের হলেন। পথিমধ্যে এক জায়গায় ওনার প্রস্রাবের বেগ হল, কিন্তু আড়াল করার মতো কিছু ছিল না সেখানে। হঠাৎ করে দুটি গাছ দেখতে পেলেন। আল্লাহর হুকুমে সেই গাছ দুটি ডালগুলো মিলিয়ে দিয়ে আড়াল তৈরি করলেন। এরপর প্রয়োজন শেষ হলে গাছগুলো নিজের আপন অবস্থানে ফিরে গেল। এই হচ্ছে আমার নবীর পরিচয়। আরেকটি ঘটনা শুনুন। জৈনিক গ্রাম্য ব্যক্তি একটি গুই সাপ শিকার করে রসুলের মজলিসের পাশ দিয়ে যাচ্ছিল।
রাসূলকে দেখে সে জিজ্ঞাসা করল, এই ব্যক্তি কে? কেউ বলল, ইনিই সেই লোক যিনি নিজেকে নবী দাবি করেন। সেই গ্রাম্য লোকটি তখন উটনি থামিয়ে রসুলের দরবারে গেল। গিয়ে বেয়াদবের মতো জিজ্ঞাসা করল, তুমি কি নিজেকে রসুল দাবি করো? কেউ বেয়াদবি করলে নবীজি তার সাথে অভদ্রতা না করে ভদ্র আচরণই করতেন। তো তিনি ভদ্রতার সাথে উত্তর দিলেন, হ্যাঁ, আমি রসুল দাবি করি। সেই গ্রাম্য লোকটি তখন মৃত গুইসাপটা সামনে রেখে বলল, এই গুইসাপ যদি তোমার সপক্ষে সাক্ষ্য দেয় তাহলেই আমি কেবল তোমার কথা মেনে নেব। এই বলে সে এক ধরনের ঔদ্ধত্য নিয়ে অপেক্ষা করছিল। রাসূল তখন সেই গুইসাপের দিকে তাকিয়ে ডাক দিলেন, গুইসাপ। ডাক শুনে সেই গুইসাপ সুস্পষ্ট আরবি ভাষায় বলে উঠল, আমি উপস্থিত, হে কিয়ামত দিবসের সৌন্দর্য পুরুষ। উপস্থিত সবাই সেই কথা শুনতে পেয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কার ইবাদত করো? গুইসাপ উত্তর দিল, আমার রব তিনি যার আরশ আসমানে আর রাজত্ব চলে জমিনে, সমুদ্রেও তার ক্ষমতা চলে, যার রহমত রয়েছে জান্নাতে আর শাস্তি আছে দোজখে। এরপর রাসূল প্রশ্ন করলেন, আমি কে? গুইসাপ উত্তরে বলল, আপনি বিশ্ব প্রতিপালকের প্রেরিত রসুল এবং সর্বশেষ নবী। আপনাকে যারা সত্যায়ন করবে তারা সফল কাম, আর যারা মিথ্যা মনে করবে তারা হবে ক্ষতিগ্রস্ত। এসব শুনে মুসলমান হয়ে যায় সে গ্রাম্য ব্যক্তি। আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন জান্নাতের চাবি থাকবে আমার নিয়ন্ত্রণে, আমার সুপারিশ ছাড়া হিসাব শুরু হবে না। জান্নাতে কেউ আমার আগে প্রবেশ করতে পারবে না। সর্বপ্রথম আমি পুলসিরাত পার হয়ে জান্নাতে প্রবেশ করব। তো প্রিয় ভাই ও বোনেরা, সফল জীবনের প্রথম শর্ত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহতে বিশ্বাসী হওয়া। এরপরে ইবাদতের বিষয় আসবে। ইবাদতের মধ্যে সর্বপ্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নামাজ। যেখানেই থাকুন না কেন 17 রাকাত ফরজ নামাজে কোনো ছাড় নেই। ফজরের 2 রাকাত, জোহর এবং আসরের মোট 8 রাকাত, মাগরিবের 3 রাকাত এবং এশার 4 রাকাত। এই 17 রাকাত নামাজ ফরজে আইন। আল্লাহর পরীক্ষায় পাশ করতে হলে এই 17 রাকাত অন্তত পড়তেই হবে। এছাড়া অন্যান্য সুন্নত ও নফল যেগুলো আছে সেগুলো পড়লে বাড়তি সওয়াব অর্জন হবে, কিন্তু পাশের জন্য এই 17 রাকাত পড়া অপরিহার্য। নামাজ কারোর জন্য মাফ হওয়ার মতো বিষয় হলে ইসলামের ইতিহাসে কারবালার ময়দানে নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য হতো, কারণ এটি পৃথিবীর অন্যতম একটি বেদনাদায়ক ও শোকাবহ ঘটনা। এমন জালেম ও মুসলিমের সংঘাত পৃথিবী খুবই কমই দেখেছে। এই হাসান হুসাইন সম্পর্কে নবীজি বলেছেন, হাসান হুসাইন হচ্ছে জান্নাতে যুবকদের সর্দার। তো সেই কারবালার যুদ্ধে নামার আগে হোসাইন রাদিয়াল্লাহু আনহু একটু ঘুমিয়ে গিয়েছিলেন। ঘুম থেকে উঠে মুচকি হাসি লেগেছিল ওনার চেহারায়। তার বোন জায়নাব জিজ্ঞাসা করলেন, মৃত্যু আমাদের সামনে আর আপনি হাসছেন? হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, একটু আগে নানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে আমাকে বলেছেন, আমি তোমাকে নিতে এসেছি। সেই যুদ্ধের মুহূর্তে কিন্তু নামাজের সুযোগ ছিল না। চাইলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামাজ না পড়তে পারতেন, কিন্তু উম্মত এতে নামাজের গুরুত্বটা পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারত না। তাই খঞ্জরের মুখোমুখি হয়েও তিনি নামাজ না ছেড়ে উম্মতকে এর অপরিহার্যতা বুঝিয়ে দিয়ে গেছেন। কারবালার মাটি দিয়ে তায়াম্মুম করে রক্তাক্ত শরীর এবং কর্তিত হাত পা নিয়ে নামাজ পড়ে বুঝিয়েছেন, নামাজ কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। সেই দিন জোহরের সময় শত্রুপক্ষকে বললেন, আমাদেরকে একটু নামাজের সুযোগ দাও। তারা বলল, আমরা যুদ্ধ বন্ধ করতে পারবো না। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিজ বাহিনীর এক দলকে যুদ্ধের মাঠে রেখে অপর দলকে নিয়ে নামাজ আদায় করেন। এরপর নামাজ পড়েন সেই যুদ্ধে থাকা দলটি। যুদ্ধ করতে করতে আসরের আগেই শহীদ হয়ে যান সকলেই। কবি বলেন, কষ্টের যত ধরন আছে সব প্রয়োগ করো, তীর মারো আর আমাদের সাহস যাচাই করো। প্রিয় ভাই বোনেরা আমার, নামাজ যেন কারো না ছোটে। রোজার ব্যাপারে তো কত কিছু ছাড় আছে, যেমন কেউ অসুস্থ থাকলে তার জন্য সুস্থ হওয়ার পরে রোজা রাখার সুযোগ আছে। মৃত্যু পর্যন্ত রোজা রাখার মতো সুস্থ না হলে সেই রোজা একেবারেই মাফ হয়ে যায়। আমার মাইগ্রেনের সমস্যা আছে, ক্ষুধার কারণে সেটা আরও বেড়ে যায়, তাই আমি চাইলে রোজা ভেঙে পরে সুস্থ অবস্থায় সে রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা যদি আর সুস্থ না করেন তাহলে আর সেই রোজা রাখতে হবে না। হজ, জাকাত এগুলো তো সামর্থ্যবানদের জন্য ফরজ। তো নামাজই কেবল এমন ইবাদত যে ক্ষেত্রে কোনো প্রকার ছাড় নেই। তাছাড়া আল্লাহ তাআলা একে সহজ করে দিয়েছেন। কারো কষ্ট হলে সে কমপক্ষে 17 রাকাত ফরজটা অন্তত পড়ে নেয়। তারেক জামিল সাহেব এ সময় বসে পানি পান করেন। এরপর বলেন, এই যে আমি বসে পান করলাম, চাইলে আমি দাঁড়িয়েও পান করতে পারতাম। দাঁড়িয়ে পান করাকে অনেকে দোষণীয় মনে করে, অথচ এটাও সুন্নত। বর্ণিত আছে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার দাঁড়িয়ে পানি পান করেন আর বলেন, আমি রাসূলকে এমন করতে দেখেছি। আবার আরেক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন দাঁড়িয়ে পান না করে, কেউ ভুলে পান করে ফেললে সে যেন বমি করে দেয়। এই দুই হাদিসের সমন্বয় হবে এভাবে, কোনো জায়গায় বসতে সমস্যা হলে সেখানে দাঁড়িয়ে পান করা যাবে, সমস্যা না থাকলে স্বাভাবিক অবস্থায় বসে পান করাই সুন্নত। তাই দূর থেকে কাউকে দাঁড়িয়ে পান করতে দেখলে তার সম্পর্কে খারাপ ধারণা করে ফেলা উচিত নয়। এই দিন অনেক সহজ, এতে কোনো কাঠিন্য নেই। ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা দিনকে সহজ, নরম এবং প্রশস্ত করেছেন, এতে কোনো প্রকার সংকীর্ণতা রাখেননি। জৈফুত তাকরিব 33।
Nabi করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনাচার শিখিয়েছেন। পুরুষ মহিলার জীবনযাপন কেমন হবে তার রাসূল দেখিয়ে গিয়েছেন। দুনিয়ার সর্বপ্রথম অস্তিত্বশীল সম্পর্ক হচ্ছে দাম্পত্য সম্পর্ক। আমাদের আদি পিতা ও মাতা আদম ও হাওয়া আলাইহিসসালামের মাঝে আল্লাহ তাআলা বিয়ে পরিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা নারীকে দুর্বল বানিয়েছেন, কিন্তু সেই সাথে তাকে সম্মানও দিয়েছেন, যেন তার দুর্বলতাকে কেউ নিজের স্বার্থসিদ্ধির সুযোগ বানাতে না পারে। নারীকে সম্মানিত করার নমুনা দেখুন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে কাদামাটি দিয়ে তৈরি করেছেন, তা শুকানোর পরে তাতে রূহ ফুঁকে দিয়েছেন, এরপর তাকে কাপড় পরিয়ে থাকতে দিয়েছেন জান্নাতে। নারী যেমন এই দুনিয়ার সৌন্দর্য, তেমনি জান্নাতেরও সৌন্দর্য। হযরত আদম আলাইহিসসালাম জান্নাতের বাসিন্দা হলেও মানসিক প্রশান্তি পাচ্ছিলেন না তিনি, মন খারাপ ছিল তার। তো আল্লাহ তাআলা তার মানসিক প্রশান্তির জন্য নারী সৃষ্টি করতে চাইলেন। স্বাভাবিক তো ছিল তাকেও আদম আলাইহিসসালামের মতো কাদামাটি দিয়ে বানানো, শুকানোর পর তাতে রুহু ফুঁকে দেওয়া, কিন্তু আল্লাহ তাআলা তা করেননি। বরং আদম আলাইহিসসালাম একদিন ঘুম থেকে উঠে দেখেন সুন্দরী এক নারী তার সামনে উপস্থিত। আপনাদের সবারই এটা জানা আছে যে হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ, কিন্তু সম্ভবত এটা কেউ জানেন না যে সবচেয়ে সুন্দর নারী হলেন হযরত হাওয়া আলাইহিসসালাম। হাজার বর্ষী হলেও তিনি বৃদ্ধা হননি, তেমন কোনো অসুস্থতাও তাকে ছুঁতে পারেনি, ঋতুবর্তীও হননি তিনি। আল্লাহ তাআলা তাকে জান্নাতি গুণ দিয়ে সৃষ্টি করেছিলেন এভাবেই। ঘুম থেকে উঠে হাওয়া আলাইহিসসালামকে দেখে আদম আলাইহিসসালামের পছন্দ হয়ে যায়। তিনি জিজ্ঞাসা করেন, হে allah, এটা কে? উত্তর আসলো, এ তোমার স্ত্রী হবে। পরে আল্লাহ তাআলা বিয়ে পড়িয়ে দেন আদম ও হাওয়া আলাইহিসসালামের মাঝে। সেই বিয়ের মোহর ছিল নবীজির উপরে একবার দরুদ পড়া। আমাদের নবীর মর্যাদা কত সুউচ্চ চিন্তা করুন। মনে রাখবেন, মোহর হোক 1 লাখ কিংবা 10 কোটি, এটা কোনো মেয়ের ক্রয় মূল্য নয়, বরং মোহর দিয়ে এটা বোঝানো হয় আজ থেকে এই মেয়ের সম্পূর্ণ দায়িত্ব স্বামীর, মৃত্যু পর্যন্ত তার সমস্ত ব্যয়ভার তাকেই বহন করতে হবে। আর মহিলার দায়িত্ব হচ্ছে স্বামীর ঘর আগলে রাখা, তার সংসার দেখাশোনা করা। বর কনে কর্তৃক বিয়েতে কবুল বলার অর্থ হচ্ছে তারা একে অপরের দোষ গুণ গ্রহণ করে নিল। কিন্তু বর্তমানে শ্বশুরবাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গেই মেয়েদের পরীক্ষা, কথাবার্তা, ওঠা বসা ও চলাফেরা সর্বক্ষেত্রেই ভুল খোঁজা শুরু করে সবাই। শ্বশুরবাড়ির লোকদের অত্যন্ত গর্হিত কাজ এটা। এর মানে তারা নবীজির আদর্শকে গ্রহণ করল না, কারণ বিয়ের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্পরিক কবুল বলাটা আবশ্যক করেছেন। আর কবুল বলার মানেই হচ্ছে একজন অপরজনকে তার দোষ গুণ সহই গ্রহণ করে নেয়া। এখন শুধু দোষ গুণ খুঁজলে তো তাকে দোষ গুণ সহ গ্রহণ করা হলো না।
কারো মধ্যে সব ধরনের ভালো গুণ খুঁজতে যাবেন না। দেখুন, আল্লাহ তাআলা আমাদের মধ্যে থেকে শতভাগ নেকি চাননি, 51 ভাগ চেয়েছেন। অর্থাৎ খারাপ 49 ভাগ এবং ভালো 51 ভাগ হলেই আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেবেন। সুতরাং স্বামী স্ত্রী একে অপরের মধ্যে, শ্বশুর শাশুড়ি, বউ কিংবা মেয়ের জামাইয়ের মধ্যে, সন্তান ও মা বাবা পরস্পরের মধ্যে যদি 100 ভাগ ভালো খুঁজতে চায় তাহলে সেটা ভেজাল লাগবে। একে অপরের ত্রুটিগুলো মেনে নিন আপনারা। বিয়েতে কবুল বলাটা এতটাই জরুরি যে এটা বলা ছাড়া বিয়েই শুদ্ধ হবে না। একটা মজার ঘটনা শুনুন। আমার এক বন্ধু আছে, উচ্চপদস্থ কর্মকর্তা। তার গ্রামের এক ছেলে অল্প বয়সেই বাসে হেলপারি করত। তার কাজ ছিল বাস পরিষ্কার রাখা আর সময় মতো ড্রাইভারকে বিভিন্ন নির্দেশনা দেওয়া, যেমন ওস্তাদ বায়ে প্লাস্টিক, বায়ে লইয়া ডানেলন। এইসব বাক্য বলতে বলতে সেট হয়ে গিয়েছিল তার মুখে। বিয়ের সময় কাজী যখন তাকে বলল, অমুকের মেয়েকে তোমার কাছে এত টাকা মোহরে বিয়ে দেওয়া হচ্ছে, তুমি কি রাজি? সে বলল, ওস্তাদ বায়ে প্লাস্টিক। তার ভাই কনুই দিয়ে খোঁচা মারলে সে বলল, বামেলা ওস্তাদ। কাজী সাহেব বললেন, আরে এসব বললে হবে না, বলতে হবে আমি কবুল করছি। আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। যদি এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আলোচনা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।